আজকে সকালটা এতটা ব্যস্ততার মধ্যে কাটলো, একটু বসারও সময় পাইনি। আজকে শুধু সকাল নয়, এরপরে পুরো দু মাস আমার এরকম ব্যস্ততার মধ্যেই কাটবে। তোমরা তো জানো আমার শ্বশুর আর শাশুড়ি দুজনেই উড়িষ্যায় যায় চাষের কাজ করতে। ওদের না যাওয়ার সময় চলে এসছে, জানো, ওরা পরশু দিন চলে যাবে। আবার প্রায় দেড় মাস থেকে দু মাস পরে ওরা বাড়িতে আসবে। যাই হোক, তোমরা কেমন আছো বলো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে সোমবার, এখন বাজে সকাল সাড়ে সাতটা। আজকে ব্লগটা তাহলে এখন থেকে শুরু করলাম। ঘুম থেকে উঠে সকালের কাজগুলো করে কোনো রকমের ব্রাশটা করে রান্নার কাজে লেগে পড়ে গেছি। আনাজ তো হয়ে গেছে, এবারে মশলা বাটছি। আর আজকে যেহেতু স্কুলে রান্না আছে, তাই সময় মতো বাড়িতে রান্না বান্না করে রেখে আবার আমাকে স্কুলে রান্না করতে যেতে হবে। আর দাদু সকাল সকাল বাজার থেকে এই যে কাঁটা মাছ নিয়ে এসেছে, তোমরা তো দেখলে। তোমাদের সঙ্গে গল্প করতে করতে জোগাড়পাতিও আমার হয়ে গেছে আর উনুন ধরানো হয়ে গেছে। এবার রান্নাটা করব। যাই হোক বাবা, তাড়াতাড়ি রান্নাটা করি, আবার স্কুলে সময় মতো যেতে হবে সব কিছু গুছিয়ে। তো রান্না এই যে শুরু করে দিয়েছি। আর জানো তো, এই ব্যস্ততার মাঝখানে বাবুকে আজকে পড়ানোও হয়নি। কাল রবিবার ছিল, ও তো এমনিতেই পড়েনি। আজকে সোমবার, ওকে যে একটু পড়াবো তার আর সময় পেলাম না। সকালে এইটুকু সময়ের মধ্যে উঠে কাজবাজ করে আবার এখানে রান্নাবান্না করে নিজেকে খাওয়া দাওয়া করে আবার যেতে হবে স্কুলে রান্না করতে। যাই হোক, গল্প করতে করতে রান্নাটাও আমার হয়ে গেল। এই যে কাঁটা মাছের ঝাল রান্না করেছি আর কাঁটা মাছের মাথা দিয়ে আলু বেগুন দিয়ে চচ্চড়ি করেছি। আর জানো তো, আজকে কিন্তু বাবা মা দুপুরে খাওয়া দাওয়া করবে। ওরা তো গেছে লোকের বাড়িতে চাষের কাজ করতে, ওদের বাড়িতে না সকালে খাবার দেবে, দুপুরে খাবার দেবে না। আর আমি এখানে খাওয়া দাওয়া করে ঠাকুরকে জল দিয়ে তারপরে এই যে দেখো চলে এসেছি স্নান করে। এবার যাব স্কুলে রান্না করতে। সকাল থেকে এক টাকারে এমন ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে, বাচ্চাগুলো বাইরে খেলতেই পারছে না, তাই ঘরের ভেতরেই ওরা খেলা চালু করে দিয়েছে। তো স্কুল থেকে রান্না করে এসে আমি না একটু ঘুমিয়ে পড়েছিলাম, এতটা ক্লান্ত লাগছিল। ঘুম থেকে উঠে বিকেলের কাজকর্মগুলো করে আজকে আবার মায়ের ইচ্ছে হলো তালের বড়া খাবে। মা যেহেতু পরশু দিন কাজে চলে যাবে, তারপরে তো ওরা আর খেতে পাবে না, ওরা আবার যখন আসবে তখন তো তালের সিজন শেষ। তো মা বললো আজকে তালের বড়া করবো। তো তালের বড়ার জন্য সমস্ত কিছুটা জোগাড়পাতি করে রেখে এবার চলে এসেছি টিভির ঘরে। ও মা, টিভির ঘরে এসে দেখছি এখানে টিভি দেখার আসর বসেছে। আমার দুই কাকুর মেয়ে, আমার ছেলে আর ঠাম্মা, চারজনে বসে টিভি দেখছে। আজকে জানো তো আমার কাছে নতুন একটা সদস্য এসেছে পড়তে, তোমাদের দেখাচ্ছি। ওরা যে টিভি দেখছিল ওদেরকে বকা দিয়ে রান্নাঘরে নিয়ে এসে পড়তে বসিয়ে দিয়েছি। আর আমি উনুন ধরিয়ে একপাশে ভাত বসিয়ে দিয়েছি আর মা একপাশে তালের বড়া করছে। জানো তো মা এইসব জিনিসগুলো খুব সুন্দর বানায়, খেতেও খুব সুন্দর হয়। আমি এইগুলো বানাতে পারি, সবই মায়ের দেখে দেখে শেখা, কিন্তু মায়ের মতো এত ভালো করে পারি না। আর এই যে দেখো নতুন সদস্য, ও হচ্ছে আমার ছোটো কাকার মেয়ে, আর এ তো মেজো কাকার মেয়ে। ওরা দুজনে মিলে পড়ছে, আর বাবু কিন্তু এখনও আসেনি। আর জানো তো ছোটো কাকু আবার ফোন করে বলল ও নাকি আজ থেকে আবার আমার কাছে পড়বে। আর এমনিতেও বাড়ির কাজ, ভিডিও করার কাজ, এইসব নিয়ে আমি খুব একটা সময় পাই না, তবুও ওদের দুজনকে পড়াচ্ছিলাম। আবার মাঝখান থেকে কাকু বললো একেও পড়াতে হবে, তো কাকুর কথায় আর না করতে পারলাম না। আর এদিকে দেখো তালের বড়াগুলো সব হয়ে গেছে, আর কতটা সুন্দর নরম হয়েছে দেখো, খেতে কিন্তু খুব সুন্দর হয়েছিল। তালের বড়া হওয়ার পরে ওদেরকে খেতে দিয়ে দিয়েছিলাম। ওদের খাওয়া হলে আবার ওদের সবার কাছ থেকে পড়া নেব, তারপরে আবার আলু মাখা করে সবাইকে খেতে দেবো। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে কালকে নতুন আরও একটা ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো আর সাবধানে থাকো। চলো আজকে সবাইকে টাটা।